আসসালামু আলাইকুম আমার পাইকারি ভাইরা, যারা জুতা পাইকারি কিনেন তাদের জন্য আমি একটা নতুন ভিডিও বানাচ্ছি। স্টার সুজে চলে আসলাম। মাসুদ ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এই যে আপনার দোকানে চামড়া কালেকশন সবচেয়ে বেশি, হ্যাঁ, তো সামনে তো কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে কি চামড়া কালেকশন বের করছেন ভাই?
ভাই আমাদের আমার
একটু ভাইকে একটু দেখান। তো আমি আগে আমার যারা পাইকারি জুতা কিনবে তাদের পুরা দোকানে ভিউটা আপনাকে আমি আগে দেখাই, তারপরে কিছু নতুন কালেকশন আপনি দেখান ভাই। হ্যাঁ আচ্ছা, পুরা ভিউটা আমি একটু দেখাই।
ঠিক আছে ভাই,
যারা পাইকারি কিনবেন আপনারা পুরা দোকানটাকে দেখেন, তারপরে প্রত্যেকটা মালের আপনাদের আমি রেট জানিয়ে দেব। ভিডিওটা না কেটে পুরাটা দেখার চেষ্টা করেন, প্রত্যেকটা মালের রেট জানাবো। এই দোকানটা এই মার্কেটের ভিতরে সবচেয়ে চামড়া কালেকশন বেশি। মাসুদ ভাই, তো এই নতুন কালেকশন গুলো আমাকে একটু দেখান তো আপনার, যেগুলো নিউ কালেকশন।
এদিকে দেখেন আমাদের এগুলোর মধ্যে চামড়া জেলি সোলের সেলাই, সম্পূর্ণ লেদার জেলি সোল, হুম jelly sole, জি জি সেলাই করা, জি।
এটা সম্পূর্ণ লেদার না, এবং China salt, jelly salt না, একদম সেলাই করা আছে দেখতেছি। তো এই মালটা মাসুদ ভাই রেট কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা বক্স ছাড়া, বক্স ছাড়া, আর বক্স দিয়ে হলে ছয়শো সত্তর টাকা।
ছয়শো পঞ্চাশ, বক্স ছাড়া। আচ্ছা আচ্ছা, আরো কিছু কালেকশন দেখান তো ভাই, যেগুলো একদম নিউ আসছে আপনার।
আবার এগুলোর মধ্যে আছে দুই ফিতা চামড়া চটি সেলাই করা, জি চাইনা সোল সেলাই করা, এটা আছে এটা আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
চটি, চটি না? আচ্ছা, এটা তো চায়না সোল দেখতেছি। এটা রেট কত মাসুদ ভাই? পাঁচশো টাকা না? সুন্দর মাল, মানে অনায়াসে একটা দোকানদার নিয়ে আট নয়শো টাকা বিক্রি করতে পারবে। আরো কিছু কালেকশন দেখান তো।
আবার এটা আসছে বেল্টের মধ্যে চাইনা সোলের, চাইনা সোল, এটা আছে পাঁচশো পঞ্চাশ টাকা,
এটাও চায়না সোল্টের না? এই মালটা রেট কত? পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টিও আছে ভাই?
তিন মাসের ওয়ারেন্টি আছে,
তিন মাসের ওয়ারেন্টি, খুলে টুলে গেলে সেরে দিবেন।
নতুন দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, এটা ধরেন। আচ্ছা, আরো কিছু আপনার দোকানে মাল আমি দেখছি, সেই মালগুলা এই যে কুচা হাওয়াই সোলের, সেই জুতাগুলা কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই জুতাগুলোতে দেখান তো।
এটার মধ্যে দুই ফিতা আছে,
এই মালগুলার রেট কি ভাই?
এটা হলো চারশো পঁচাত্তর টাকা,
চারশো পঁচাত্তর না?
চারশো পঁচাত্তর,
দেখেন যারা পাইকারি কিনবেন এই জুতোগুলো কিন্তু এখন মার্কেটে একদম আপডেট।
দুইটা করে কালার আছে,
এগুলো আপডেট না মাসুদ ভাই?
আপডেট চলতেছে বল।
একদম আপডেট, বর্তমান চলতেছে। তো তারপরে এই যে এইখানে কিছু আছে চটি, এগুলো হচ্ছে চটির কালেকশন। এই মালগুলো রেট কি মাসুদ ভাই? আমি একে একে দেখে শেষ করে দেই।
এটা আপনার রাখা যাবে তিনশো বিশ টাকা রাখা যাবে, তিনশো বিশ।
মাত্র তিনশো বিশ, সুন্দর কালেকশন, তিনশো বিশ টাকা। আর এই যে উপরে এগুলা আমি আজকে নিলাম এটা, তাই না?
এটা হ্যাঁ, এটা এটা হইলো তিনশো সত্তর সত্তর টাকা সেলাই করা,
তিনশো সত্তর। এই দেখেন সোলটা কিন্তু চায়না সোল, যারা কিনবে যে দেখবেন একদম চায়না সোল, একদম সেলাই করা আছে, কিন্তু জুতাটা অনেক ফিনিশিং। তিনশো সত্তর, সুন্দর, দাম অনেক কম।
হুম তিনশো সত্তর।
আর এই উপরের গুলা ভাই
এটা আছে আপনাকে তিনশো টাকা ধরা যাবে, তিনশো টাকা।
তিনশো না? সুন্দর। এই সোল, একটা সোল দেখাই।
সোলটাও ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সোল দেখেন কত সুন্দর সোল এবং ফিনিশিং অনেক ভালো।
হুম
অনলি তিনশো টাকা। এটা রাখেন মাসুদ ভাই।
আচ্ছা, এই সাইড আপনাদের দেখালাম। আর এই যে চটিগুলা ভাই, চটিগুলা
এটাগুলো আছে দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ। আচ্ছা, আর এই সাইডে জুতাগুলা দেখায় আপনাদের। এই সাইডে মনে করেন যে একদম সেলাই করা জুতা এখান থেকে আপনারা দেখতে পারতেছেন।
যে এটা আছে সেলাই করা পাঁচশো টাকা,
হ্যাঁ মাসুদ ভাই, এটা রেট কত? অনলি পাঁচশো টাকা। এটা তো অনায়াসে একটা কাস্টমার এক বছর পড়তে পারবে, আর আপনারা নিয়ে আট নশো টাকা বিক্রি করতে পারবেন।
চামড়ার ফুল লেদার, ফুল লেদার, জি
পাঁচশো টাকা না? এই লাইনে যা দেখতেছেন প্রায়গুলাই পাঁচশো, এই তো?
পাঁচশো টাকা।
আচ্ছা, আর এই যে এই যে নিচের লাইনে আমি যে মালগুলা বেশি নেই, এগুলো এগুলো কি রেট?
হ্যাঁ, এটা আবার এটা আবার চারশো পঞ্চাশ টাকা। এগুলো আছে আপনার পাইকারি পাঁচশো টাকা রেট,
পাইকারি পাঁচশো টাকা না?
সেলাই করা চাইনা আছে।
সুন্দর, একদম সেলাই করা। আচ্ছা, এটা আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলা?
এগুলো তিন মাসের গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো টাকা। আচ্ছা, এই সাইডে কি আপনার লোফার আছে?
জি, লুফার আছে।
আচ্ছা, এই লোফারগুলো আপনি কি রেট নিতেছেন?
এই লুফারটা আছে আপনার তিনশো টাকা রাখা যাবে, অনলি তিনশো টাকা।
অনলি তিনশো টাকা। ও, এটা কি সেলাই করা আছে ভাই?
এটার না না সেলাই সেলাই ছাড়া তিনশো টাকা।
না, সেলাই নাই না? এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা ওয়ারেন্টি নাই, গ্যারান্টি নাই, তিনশো টাকা ওয়ারেন্টি আছে।
আচ্ছা, গ্যারান্টি নাই, ওয়ারেন্টি আছে, এই তো? আচ্ছা, অনলি তিনশো। তবে মানে তিনশোর মাল আপনারা গ্যারান্টি আশা করবেন না। আর এই এই জুতোগুলো
আর এটা আছে তিনশো সত্তর টাকা, এটা আবার আছে ছয় মাসের ওয়ারেন্টি দেওয়া যাবে, সেলাই করা আছে, যে কালার আছে।
ছয় মাসের ওয়ারেন্টি না? সুন্দর, এটা কালার আছে না ভাই? আচ্ছা, ইনশাল্লাহ।
আবার এই ক্যারেপটা আছে চারশো পঞ্চাশ টাকা, সেলাই করা, সেলাই করা, যে ভিতরে চামড়া, তিনশো সত্তর টাকা।
এই ক্যারেপটা চারশো পঞ্চাশ, এটা তো সেলাই করা দেখতেছি। আচ্ছা, আর এটা রেট কত বললেন ভাই? তিনশো সত্তর। আচ্ছা, এখানে ঘোলা কালারও দেখতেছি, এই যে ঘোলা না, এই যে ঘোলা।
জি হ্যাঁ হ্যাঁ, এটা আছে। হুম,
আচ্ছা, এই জুতোগুলো বর্তমানে ইয়াং ছেলেপেলেরা বেশি নিচ্ছে নাকি ভাই? মাসুদ ভাই একটা মাল দেখান তো আমাকে।
এটা এটা জি জি,
হ্যাঁ হ্যাঁ, এই মালটা আসলে রেট কত?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে,
পাঁচশো পঞ্চাশ না?
পাঁচশো পঞ্চাশ আপডেট।
জুতোগুলো আপডেট নাকি? বর্তমান কিন্তু মার্কেটে হিট, প্রায় দোকানে আমি দেখতেছি এই জুতাগুলো।
জি আলহামদুলিল্লাহ ভাই,
এই যে নেন। আর এইখানে কিছু চামড়া মাল আছে মাসুদ ভাই, এই মালগুলো একটু রেট বলে দেন তো।
এটা আপনার তিনশো বিশ টাকা রাখা যাবে,
তিনশো বিশ না? এই চামড়া মালই তিনশো বিশ, অনেক কম রেট তাহলে।
তিনশো বিশ চামড়া, এটা
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে মাসুদ ভাই?
একটা লোফার দেন তো, লোফার দেন তো তোমার
গ্যারান্টি আছে।
আর মাসুদ ভাই, এই মালগুলোর রেট কত?
ইয়ে কত লোফার? লোফার
চামড়ার পাঁচশো না?
এটা আছে পাঁচশো টাকা সেলাই করা,
বস এ কত
সুন্দর মাল দেখেন, যারা পাইকারি কিনবেন অনলি পাঁচশো টাকা।
দুশো পঁচাত্তর।
তবে এখন আর আমি যেটা বলি,
হ্যাঁ দুইশো পঞ্চাশটা আবার চাইলে উপরে আমি হেনতে
এমাল না,
যারা পাইকারি জুতা কিনবেন তারা এই দোকানটাতে ইমো নাম্বার ভাই বলে
নিলাম না। আর আপনার কাছে হ্যাঁ
এমাল না।
দিবে মাসুদ ভাই, এই দোকান থেকে আপনার ইমোতে ফোন দিয়ে ভিডিও কলে আপনারা মাল কিনতে পারবেন।
কোন মাল? মাল কি একই নিয়ে?
ঢাকা না আসলেও চলে, আমি বেশিরভাগ ইমোতে ফোন দিয়ে মাল কিনি।
আবার এটার মধ্যে আবার এটার মধ্যে আবার এটা আছে, এটা আছে আবার তিনশো টাকা।
হ্যাঁ, তো এই দোকানে চামড়া কালেকশনটা দেখেন, ভরপুর কালেকশন আছে। পুরো দোকানটা আমি ভিউ আপনাদের দেখাই, এই যে পুরো দোকানের ভিউ দেখেন, এই ভরপুর চামড়া কালেকশন।
আমি ছয় মাল নিয়ে গেছিলাম, আপনি ওখান নিলাম না, আপনার কাছে নিয়ে গেছিলাম।
আপনার এই দোকান থেকে মাল কিনতে পারেন।
আচ্ছা, আপনি ইয়া ইয়া দিন সজোড়া মাল,
মাসুদ ভাই, আপনার দোকানের ইয়াটা বলে দেন, ঠিকানাটা বলে দেন।
ওখানে আমি এখানে আইসি দিয়ে এগুলি।
গুলিস্তান বিআরটিসি মার্কেট দ্বিতীয় তলা,
আচ্ছা, আর আপনি ইমো নাম্বারটা বলে দেন তো ভাই, যারা ভিডিও কলে মাল কিনতে পারে।
zero one double seven two five double zero three five nine.
আচ্ছা ভাই, ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।